Audio Jungle.
Asansol পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জির উপস্থিতিতে দুর্গাপুজোর ট্যাবলো উদ্বোধন করা হয়। এদিন চেয়ারম্যান জানান, দুর্গাপুজোর সময় এই সব ট্যাবলো পৌর নিগম অন্তর্গত একশো ছটা ওয়ার্ডে পরিবহন করবে। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এম এ মাইশি গুলদাস চ্যাটার্জি, ডেপুটি মেয়র অসীমুল হক সহ পৌর নিগমের বিভিন্ন আধিকারিকরা।
চলো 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 চলো।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আসানসোল পৌর নিগম শহরকে শহর।
আজকে পৌর নিগম প্রত্যেকবার যেমন ট্যাবলো দিয়ে শহরবাসীকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানান দুর্গাপুজো, ছট পুজো, কালী পুজো, এবারেও তো আর অন্যথা হয়নি। বিভিন্ন প্রান্তে এই ট্যাবলোগুলো ঘুরবে, যেমন আসানসোলের জন্য আলাদা ট্যাবলো, হীরাপুরের জন্য আলাদা ট্যাবলো, জামুরিয়ার জন্য আলাদা ট্যাবলো, কুলটির জন্য আলাদা ট্যাবলো, রানীগঞ্জের জন্য আলাদা ট্যাবলো, মানে পাঁচটা ট্যাবলো পাঁচ জায়গায় ঘুরবে এবং শহরবাসীকে দুর্গাপুজোর প্রীতি ও শুভেচ্ছা, ছট পুজোর প্রীতি শুভেচ্ছা, কালী পুজোর প্রীতি ও শুভেচ্ছা, জগদ্ধাত্রী পুজোর প্রীতি ও শুভেচ্ছা জানানো হচ্ছে।
আজ পৌর নিগমের পক্ষ থেকে টেবলো বের করা হয়েছে।
সমস্ত উৎসবগুলো পাশে আসানসোল পৌর নিগম মানুষের কাছে আসে। আমাদের এই বাংলার বড় উৎসব শারদীয় দুর্গা পূজা উৎসব। বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্ত মাননীয় মুখ্যমন্ত্রী পূজা প্যান্ডেলগুলো উদ্বোধন শুরু করে দিয়েছেন। আসানসোল পৌর নিগম ও আসানসোল মানুষের পাশে আছে। পশ্চিমবঙ্গ সরকার মানুষের পাশে আছে। দুর্গাপূজা শুভেচ্ছা বার্তা আসানসোল পৌর নিগম এবং আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মানুষের বার্তা ট্যাবলোর মাধ্যমে আমরা সমস্ত মানুষকে জানাই। আজকেও আমরা আসানসোল কর্পোরেশন পৌর নিগম পক্ষ থেকে আসানসোল পৌর নিগম অঞ্চলে পাঁচটা ট্যাবলো বার করেছি।
যেটাতে আগে আসানসোল পৌর নিগম এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এই এলাকা মানুষের জন্য যে শুভেচ্ছা বার্তা সেটা এলাকায় ঘুরে বলবে। এবং আমরা মানুষকে বলবো, এই শারদীয় দুর্গাপুজো উৎসব ধর্ম যার হোক, উৎসব সবার আছে, সবাই মিলেমিশে আনন্দ করবেন, নিজেও আনন্দ করবেন, পাশের বাড়ির লোককেও আনন্দ করার সুযোগ করে দেবেন।
এই ট্যাবলোটা
আপনার চ্যানেল মাধ্যমে আমি সমস্ত মানুষকে এই দুর্গাপূজা শুভেচ্ছা জানাচ্ছি।
ট্যাবলোটা কোথায় কোথায় পরিভ্রমণ করবে?
গোটা আসানসোল কর্পোরেশন এলাকায়
একটু একশো একশো ছটা ওয়ার্ড।
একশো ছটা ওয়ার্ড।
কতদিন পর্যন্ত?
এই তো চলবে তো বিজয় দশমী পর্যন্ত।
ঠিক।
গ্রিন আসানসোল, ক্লিন আসানসোল আপনাদের।
দুর্গা দুর্গা পুজো আমাদের চলে এসছে, দেবী পক্ষ শুরুও হয়ে গেছে, সবাই আনন্দে মেতে উঠেছে। আজকে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় পুজো উদ্বোধনগুলোও শুরু হয়ে গেছে। আমরাও আসানসোল পৌর নিগমে মানুষকে আনন্দ উপভোগ করবার জন্য এবং মানুষকে আগাম জানিয়ে দিলাম যে আপনারা সকলে আনন্দ উপভোগ করুন এবং পৌর নিগম আপনাদের সঙ্গে আছে, পৌর নিগমের শুভেচ্ছা আপনাদের সঙ্গে থাকলো। পৌর নিগমের মাধ্যমে কোনো রকমভাবে যদি আমরা আপনাদের সহায়তা করতে পারি, এই আমাদের এই ট্যাবলোগুলোর মধ্যেখান দিয়ে আপনাদের কাছে সেই বার্তা আমরা পৌঁছে দিতে চাই এবং আমরা এখানে থাকবো, আমরা থাকবো, আপনারা আনন্দ করুন, আমরাও আনন্দ করব, আমরা দেখব, আপনারা হাসি মুখে থাকুন। মা দুর্গা সকলকে আশীর্বাদ প্রদান করুক, যেন সকলে সুখ শান্তিতে থাকতে পারে।
কটা ট্যাবলো ছাড়া হয়েছে এবছর?
পাঁচটা আমাদের ট্যাবলো আজকে থেকে ছাড়া হচ্ছে। আমাদের মধ্যে ওয়াসিমুল হক রয়েছেন, আমাদের মধ্যে ডক্টর চ্যাটার্জি রয়েছে এবং আমাদের স্টাফরা সবাই সমস্ত রয়েছে।